কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে রান্না করব একটা নিরামিষ দিনে নিরামিষ সুন্দর একটা ঝোল, আলু বেগুন বড়ি দিয়ে একটা ঝোল করব। এইভাবে তরকারিটা রান্না করলে পরে দারুণ লাগে। তো আমি কিভাবে রান্না করি তোমরা দেখো। তো তার জন্য বড়ি নিয়ে নিয়েছি, আলু ছোট ছোট আলু আমি দুই ভাগ করে কেটে নিয়েছি, আর বেগুনও কেটে নিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, আমি তেলও দিয়ে দিচ্ছি। আমি বড়িটা আগে ভেজে নেব। তেলটা তো গরম হয়ে গেছে, এবার বড়িটা আগে ভেজে নিয়ে আমি বড়িটা লাল লাল করে ভেজে নেব। দেখো হয়েও গেছে বড়িটা ভাজা, বড়িটা এবার তুলে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলেও নিলাম। তো বড়িটা দেখো আমি তুলে জলে ফেলেছি, দেখো বড়িটা আমি জলে ফেলেছি। এইবার আলু কটা ওই তেলেই ভেজে নেব। আমি আলুটা একটু হলুদ দিলাম, দিয়ে আলুটা আর একটু ভেজে নেব। আমি তরকারিটা আজকে দুই ফোড়নে রান্না করব। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি বড়ি আর ওই জলটা দিয়ে দিলাম। আমি আর একটু জল দেব, কারণ আর একটু জল লাগবে। তরকারিটা ফুটবে, তারপরে বেগুন যাবে এর মধ্যে, যার জন্য জল অনেকটাই লাগবে। তরকারিটা এবার আমি ঢেকে দেব। এদিকে তরকারিটা ফুটবে, আমি ওদিকে একটু মশলা করে নিই। তো দেখো এদিকে তরকারিটা টকবক করে ফুটছে। এদিকে দেখো কাঁচা লঙ্কা, জিরে আর আদা বেটে নিয়েছি আমি। এই তরকারিটায় যতটুকু পরিমাণ জিরে যাবে তা 3 ভাগের 1 ভাগ জিরে আমি কাঁচা বেটেছি, আর আদা যতটা লাগবে ততটাই দিয়েছি। আর কাঁচা লঙ্কা তো ঝাল যে যেমন খাও সেরকম লঙ্কা দিয়ে দেবে। তো সেইভাবে আমি ঝোলের মধ্যে মশলাটা দিয়ে দিলাম। তরকারিটা ফুটছে, আমি বেগুনটাও দিয়ে দিলাম।
বেগুনটা দিয়ে আমি এবার একটু লবণ দিয়ে দেবো, কারণ আমি আগে কিন্তু ঝোলে লবণ দিইনি, এই টাইমে দিই, কারণ সব কিছুর মধ্যেই সমানভাবে লবণ ঢুকে যাবে। লবণটা দিয়ে দিয়েছি। এবার আমি তরকারিটা আবারও ঢেকে দেব, কারণ বেগুন দিয়েছি, না ঢাকলে তো বেগুনটা সেদ্ধ হবে না। দেখো বেগুনটা কিন্তু হাফটা সেদ্ধ হয়ে গেছে। বলকে বেগুনের ঝোল কিন্তু খুব ভালো লাগে খেতে। দেখো বড়িগুলো কত বড় বড় হয়েছে ফুলে। আর আমি এখনও তো অনেকটা বাকি আছে তরকারি, তত অবধি দেখবো বড়িটা আরও ফুলে যাবে। তো দেখো তরকারিটা তো ওদিকে ফুটে গেছে, আমি ফোড়ন দেবো। আমি এবার তরকারিটা নামিয়ে নেব। দেখো তরকারিটা নামিয়ে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। ধনে আর জিরে ভেজে নেব আমি। তো দেখো ধনেটা আগে দিয়ে দিলাম। ধনেটা একটু নেড়ে চেড়ে তারপরে আমি জিরেটা দেবো, কারণ জিরেটা দেওয়ার সাথে সাথেই তো হয়ে যায়। কারণ মশলাটা, কিন্তু ধনেটা একটু নেড়ে চেড়ে আমি জিরে দিয়ে দিলাম। এটা এমন করে ভাজতে হবে যেন খুব ভাজা না হয়ে যায়, আবার এদিকে কাঁচাও থাকবে না। যদি বেশি ভাজা হয়ে যায় তা তরকারির কালারও কালো হয়ে যাবে আর তরকারির কোনো স্বাদ থাকবে না। তো এই ভাজাটা খুব মানে দেখে নামাতে হবে যে ঠিকঠাক মতন ভাজাটা হলো। তো দেখো মশলাটা নামিয়ে নিচ্ছি আমি। আমি আবারও কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। মানে এবার বেশি তেল লাগবে না, অল্প তেল দিলেই হবে, কারণ আগের বারও তো তেল দিয়ে তারপরে ভেজে জল দিয়েছি। আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতা। আমি এবার তরকারিটা ঢেলে দেবো। তরকারিটা ফোড়ন দেওয়া হয়ে গেল।
আমি এবার তরকারিতে একটু হলুদ দেব, কারণ আমি কিন্তু সে আলু ভাজার সময় হলুদ দিয়েছি, তারপরে আর হলুদ দিইনি। এবার যেই তরকারিটা ফুটে উঠবে তো অমনি তরকারিটা সাদা হয়ে যাবে যদি একটু হলুদ না দিই। আর এই সময় হলুদ দিলে গন্ধ টন্ধ কিচ্ছু হয় না, কারণ কেবলই তেলে ফোড়ন দেওয়া হয়েছে তরকারিটা। এই সময় একটু হলুদ দিয়ে দিলে তরকারির কালারটা খুব সুন্দর হয়। আর যদি আমি আগে দিতাম, এই ফোড়ন দেওয়ার সাথে সাথে তরকারিটা সাদা হয়ে যাবে, ওই জন্য আগে বেশি হলুদ দিই না, ফোড়ন দেওয়ার পরে হলুদ দিই, তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। আর আলু বড়ি বেগুনের ঝোল, এটা দেখবা কাঁচা লঙ্কার তরকারিটাই ভালো লাগে। আর যদি কেউ লাল লাল পছন্দ করো তরকারি তারা ঠিক আছে, কিন্তু আমার কাঁচা লঙ্কা দিয়েই ভালো লাগে। আর ওদিকে যে মশলাটা ভেজে নিয়েছিলাম ওইটা বেটে নিয়েছি। মশলাটা আমি এবার তরকারিতে মিশিয়ে দিচ্ছি। এই মশলাটা মিশিয়ে দিয়ে 1-2 মিনিট মতন একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে তরকারি রেডি। তো এইভাবে বন্ধুরা একবার একটু তরকারি রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে এইভাবে। আর বলকের বেগুন তো খুবই ভালো লাগে। দেখো বড়ি কত বড় বড় হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা হলে পাশে থেকো। তো আর আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।